আমার নাম মাহমুদুল হাসান। আমি গতকালকে আপনাদের উপজেলাতে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। আপনাদের বিদায়ী স্যারের কাজের ধারাবাহিকতাগুলো এখন থেকে আমার মাধ্যমেই চলমান থাকবে, ঠিক আছে? তো আপনারা যে দাবি দাওয়াগুলো জানিয়েছেন আমাদের কাছে, আমরা সেগুলো আমলে নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব, যতটা সম্ভব বা যতটা দ্রুত সম্ভব এটি করা যায় বাস্তবায়নের জন্য আমরা সচেষ্ট থাকব। আর একটি বিষয় হচ্ছে, আপনাদের মধ্যেই বললেন কয়েকজন যে আপনারা ছোটবেলা থেকে বড় হয়েছেন এটা করে, এর মাঝখানে তো আপনার ধরেন এই যে চেয়ারম্যান সাহেব যে আবাসনের কথা বললেন, ওই আবাসনগুলাতে স্থানান্তরিত না হওয়ার নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন কমফোর্ট জোন বলে একটা বিষয় আছে, আপনাদের জেনেটিক হেরিডিটির একটা বিষয় আছে। হয়তো আপনারা এই এই জায়গাতে এখানে আপনার সুন্দর করে একটা ঘর দেওয়ার চাইতে আপনার জন্য একটা ভালো নৌকা আপনারা হয়তো অনেকে বেশি পছন্দ করেন থাকার জন্য, নাকি? হ্যাঁ, ছোটবেলা থেকে যেটা দেখে বড় হয়েছেন, যার মধ্যে যেভাবে থেকে একটা অভ্যস্ততা। তো যাই হোক, আপনারা যেহেতু বড় একটি কমিউনিটি এবং আপনারা মূলত মৎস্যজীবী বললেন, তো এই মৎস্য নির্ভর এই জীবিকা নির্বাহের ক্ষেত্রে আপনারা আপনাদের সন্তানদের পড়ালেখার জন্য যে বিষয়টি বললেন, সেটি আমরা দেখি কোনো উদ্যোগের মাধ্যমে এই বিষয়টা অ্যাড্রেস করা যায় কিনা, সেটার বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। আর সর্বোপরি আমি গতকালকেই দায়িত্ব নিয়ে এলাম, তো গতকালকেই যোগদান করেছি। আপনাদের সহযোগিতা নিয়ে ভবিষ্যতে আপনাদের সমস্যাগুলো সমাধানের জন্য যা যা করণীয় সেই বিষয়ে আমি সচেষ্ট থাকবো। আমার দিক থেকে উদ্যোগের কোনো ঘাটতি থাকবে না এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টাই করব যেন আপনাদের এবং আপনাদের এই জনপদের উন্নয়নের ক্ষেত্রে আমরা আমাদের ভূমিকাটুকু রাখতে পারি আর কি। আর এর পাশাপাশি স্বাস্থ্যগত দিক থেকে যেটি হচ্ছে যে আপনারা এই খাবার পানির মাধ্যমে অনেক রোগ ছড়ায়, সুতরাং আপনারা এই কল দেওয়ার আগে আগে কোথায় পানি খেতেন?
বলুন।
গ্রাম থেকে আনতেন? আচ্ছা, বরফ কল থেকে খাওয়ার পানিটা আনতেন, তাই তো? থালাবাটি কোথায় ধুইতেন? নদীতে। তো এই যে আপনার এই নদীর পানিতে থালাবাটি ধুয়ে হাজার যদি আপনি এই ভালো কলের পানি খান, লাভ নাই। কারণ যেই থালাতে আপনি খাচ্ছেন সেই থালাটাও পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার হইতে হবে, তাহলে হচ্ছে আপনার এই পরিষ্কার করার মূল কাজটা হবে, ঠিক আছে? এখন যেহেতু কলটা কাছে চলে আসছে, আমার অনুরোধ থাকবে আপনারা ধোয়ার জন্য এই কলের পানিটা ব্যবহার করবেন। নদীর পানিতে খাবার থালা, আপনাদের রান্নার পাতিল এগুলো পরিষ্কার করবেন না, ঠিক আছে? আপনাদের পানির উৎসটা কাছে এনে দেওয়া হয়েছে, এইটা ব্যবহার করলে দেখা যাবে যে আপনাদের যে স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন হাইজিন ইস্যুস থাকে আর কি, তো সেই বিষয় এবং মানে রোগবালাই শুধু যে আপনার সংক্রমণ হলে সিমটম দেখা গেলেই শুধু রোগ হয় তাও না, অনেক রোগ দীর্ঘদিন মানুষের শরীরে বাসা বেঁধে থাকে, একটা পর্যায়ে গিয়ে হয়তো সেগুলা আপনার লক্ষণ প্রকাশ পায়, কিন্তু এগুলাকে নিজের শরীরে ঢুকতে যতটুকু না দেওয়া যায়, এই একটা বিষয়। একটা হচ্ছে নিরাপদ পানি, দুই হচ্ছে আপনাদের নিরাপদ স্যানিটেশন। এই যে প্রস্রাব পায়খানা করার জন্য একটা নির্দিষ্ট জায়গা, স্বাস্থ্যসম্মত জায়গা, এই জায়গা আপনি কি করতেন, আপনারা হয়তো আশেপাশে অন্য ইয়াতে খোলা জায়গাতে এই কাজগুলো করতেন, কিন্তু সেটাতে কি হবে, সেই জিনিস আবার ধুয়ে এই যে আপনার রান্নার যে থালাবাটি ধুইতেন ওই পানির সাথে কিন্তু মিশে গেল, বুঝতে পারছেন? ধরেন আপনি একটু উঁচায় গিয়ে ইয়া করলেন, আপনার টয়লেট ছেড়ে আসলেন, ওই যে পরে দুই দিন পরে বৃষ্টি হলে ওটা ধুয়ে আবার এই যে আপনার নদীর পানির সাথে মিলবে, ওইটা দিয়ে আবার প্লেট ধুইতেছেন, এটা একটু মিলিয়ে দেখেন আপনারা, ঠিক আছে? তো তাইলে এই এই চক্রের বাইরে গিয়ে আমরা যেন স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে পারি এবং এর পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করতে পারি, এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এবং এই জায়গাটাতে আমরা আমাদের উদ্যোগগুলো গ্রহণ করব এবং আপনাদের এই দাবিগুলো পূরণ করার জন্য সচেষ্ট থাকব। এর পাশাপাশি আপনারা মানে স্থানীয়ভাবে রিলোকেট করার জন্য একটি বিষয় বলেছেন, সেটিও যতটুকু বাস্তবসম্মত উপায় করার সুযোগ আসলে আমরা সেটি দেখব। আর আমার আগামী দিনে দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আশা করি আমি যে কোনো বিষয়ে আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে পাবো, পাবো কিনা? হ্যাঁ জি, সকলকে ধন্যবাদ। এবং